মুহাম্মাদের রব মুহাম্মাদকে ভুলে গেছে, মুহাম্মাদের রব মুহাম্মাদকে ছেড়ে চলে গেছে। বলেন তো মুহাম্মাদের রব তথা আমার আল্লাহ মুহাম্মাদকে কি ভুলতে পারে? কথা বলেন, কথা বলেন, ভুলতে পারে? সে কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বলেন, ও নবী, আমি আপনাকে ভুলি নাই, আমি আপনার উপর অসন্তুষ্ট হই নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার আগে কসম করলেন কয়টা? আরো জোরে বলেন, দুইটা কসম করলেন। দোহার কসম করলেন, পূর্বাহ্নের কসম করলেন, রাতের কসম করলেন। যখন রাত নিঝুম হয়, যখন রাতটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন, নবী দিনের বেলা কাজকর্ম করার পর রাতের বেলা একটু বিশ্রামের প্রয়োজন হয়, আপনাকে একটু বিশ্রামের জন্য সময় দিলাম। এবার আসেন তাহলে আমরা পরের আয়াতে যাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। পড়ি আল্লাহু আকবার। রাব্বুল আলামিন বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, অবশ্যই অবশ্যই পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো। এখনকার সময় ইসলাম বিরোধীদের, আগামী সময়টা হলো ইসলামপন্থীদের। কথা বলেন, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিচ্ছেন, নবী এখন সময়টা হচ্ছে ইসলাম বিরোধীদের, বিশ্বাস করেন আগামীর সময়টা ইসলামপন্থীদের। এই ওয়াজ শুধু ওই সময়ের জন্য না, এখনকার সময়ের জন্য। আল্লাহ তাআলা কি বললেন? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। পূর্বের সময়ের চেয়ে পরবর্তী সময় ভালো না খারাপ? কথা বলে, 5 আগস্টের চেয়ে, 5 আগস্টের আগের সময়ের চেয়ে এখন সময় ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী, এখনকার সময় ইসলাম বিরোধীদের, আগামী সময়টা হলো ইসলামপন্থীদের। আল্লাহ নবীকে সান্ত্বনা দিলেন, পরবর্তী সময়ের কথা বলে আল্লাহ নবীকে সান্ত্বনা দিলেন। আল্লাহ নবীকে সান্ত্বনা দিয়ে বললেন, ও নবী, পরবর্তী সময়টা হলো ইসলামপন্থীদের। আল্লাহ রাব্বুল আলামিন কথাটা শুধু বলছেন এমনটা নয়, আল্লাহ তাআলা আমার নবীকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে, আল্লাহ তাআলা আমার নবীর ওফাতের আগে আমার নবীকে সেই স্বপ্ন দেখিয়েছেন, বাস্তবে ঠিক কিনা? এই সূরাটি এমন কঠিন সময় নাযিল হয়েছে, এই সূরা শোনার আগে, এই সূরা তাফসীর শোনার আগে এই সূরার শানে নুজুল আপনাকে শুনতে হবে, এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট আপনাকে জানতে হবে। এই সূরাটি এমন কঠিন সময়ে আল্লাহ নবীর উপর নাজিল করা হয়েছে যখন আমার নবীকে কাফের মুশরিকরা, কাফের বেঈমানরা আমার নবীকে গালি দিচ্ছে, আমার নবীকে বকা দিচ্ছে, আমার নবীকে যত ধরনের গালি আছে সব আমার নবীর শানে তারা ব্যবহার করছে। ওই সময়ে এই সূরা নাজিল করে দিলেন যিনি, তিনি কে? এমন কঠিন সময়ে এই সূরা নাজিল করলেন। আল্লাহ নবী যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের আয়াতগুলো প্রচার করা শুরু করলেন, কাফের মুশরিকরা আমার নবীকে যত ধরনের বাজে মন্তব্য আছে, যত ধরনের খারাপ কথা আছে, যত ধরনের গালি আছে, সব তারা আমার নবীর শানে ব্যবহার করছে। আমার নবী যেমনি ভাবে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে গালি খেতে হয়েছে, মার খেতে হয়েছে, এখনো কোরআনের কথা বললে গালি শুনতে হয় কি হয় না? কথা বলেন, কথা না বললে আমি ওয়াজ করতে পারবো না। কথা বলেন, আছে না নাই? কোরআনের কথা বললে গালি খেতে হয় না? কোরআনের কথা যারা বলে এদেরকে মৌলবাদ বলে ট্যাগ লাগিয়ে দেয়, আছে না নাই? কোরআনের কথা যারা বলে এদেরকে রাজাকার বলে ট্যাগ লাগিয়ে দেয়, আছে না নাই? আমার নবী যখন কোরআনের আয়াত প্রচার করতেন, কাফের মুশরিকরা তখন আমার নবীকে নিয়ে হাসি ঠাট্টা করতো, আমার নবীকে নিয়ে বিভিন্ন ধরনের গালিগালাজ করত। আমার নবী কোরআনের আয়াত যখন প্রচার করতেন তখনও যেমনি ভাবে গালিগালাজ ছিল, এখনো আছে, এটা থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। যাদের কোরআন সহ্য হয় না, তারা যারা কোরআন তেলাওয়াত করে এবং কোরআন প্রচার করে তাদেরকে গালি দিবে। এই গালি, এই মার, এই জেল জুলুম উপেক্ষা করে আমাদেরকে এই কোরআনের রাজ কায়েম করার দরকার আছে না নাই? আমার নবীর স্বপ্ন আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আমার নবী চান জমিনে, জমিনটা কার? জমিনটা কার? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন হোক, এটা আমরা চাই কি চাই না? এটা আমরা চাই কি চাই না? আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হয়ে গেলে ওই জমিনে কখনো ধর্ষণ থাকবে না, চিৎকার করে বলেন ঠিক কিনা? ওই জমিনে দুর্নীতি থাকবে না, ওই জমিনে হত্যা, খুন এগুলো কিছুই থাকবে না, ঠিক কিনা? কারণ জমিনে প্রতিষ্ঠিত হয়ে গেছে কোরআন। কোরআন যেখানে প্রতিষ্ঠিত হয়ে যাবে এখানে খুন, ঘুম এগুলো থাকতে পারে? কোরআন যেখানে প্রতিষ্ঠিত হয়ে যাবে, যেই জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠিত হবে, ওই জমিনটা শান্তিময় জমিন করে দিবেন কে?
আমার নবী যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, বিভিন্ন ধরনের গালিগালাজ তারা আমার নবীর শানে ব্যবহার করলো। এই সূরাটি এমন কঠিন সময়ে নাজিল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন কঠিন সময়ে এই সূরাটি নাজিল করলেন যখন আমার নবীর উপরে জুলুম অত্যাচার হচ্ছে, যখন সাহাবায়ে কেরামদের উপর জুলুম অত্যাচার হচ্ছে, আমার নবীকে বিভিন্ন ধরনের গালিগালাজ করছে। কারণ এই কোরআনের এই সূরা দোহা নাজিল হওয়ার আগে আল্লাহ নবীর উপরে কয়েকদিন ওহী নাজিল হয় নাই, আল্লাহ নবীর উপরে ওহী নাজিল হচ্ছে না। এই কোরআনে কারীম যে আয়াতের মাধ্যমে শুরু হয়েছে, নাজিল হওয়া শুরু হয়েছে, ওহী আসা শুরু হয়েছে, সে প্রথম আয়াত জানেন আপনারা? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াতের মাধ্যমে শুরু হয়েছে। আমার নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত নাজিল করতেন, আমার নবী প্রচার করে দিতেন। যে আয়াত আমার নবীর উপরে নাজিল করা হতো, আল্লাহ নবী প্রচার করে দিতেন। হঠাৎ করে আমার নবীর উপরে ওহী নাজিল হচ্ছে না, জিবরিল আমিন আসছে না, আমার নবীর উপরে ওহী নাজিল হচ্ছে না। কাফের মুশরিকরা যত ধরনের ব্যঙ্গ বিদ্রুপ আছে সব তারা আমার নবীর শানে করে যাচ্ছে। আল্লাহ নবীর আপন চাচি উম্মে জামিল বলেই ফেলল, মুহাম্মাদের উপরে এতদিন যেই জিনটা ভর করেছিল সেই জিনটা মুহাম্মাদকে ছেড়ে চলে গেছে। পড়েন না আউযুবিল্লাহ। জিবরিল আমিন যখন আসছে না, ওহী যখন আসছে না, আমার নবী পেরেশান হয়ে গেল। চিন্তা করলে কি ভুল করলাম, কি অন্যায় করলাম, কি অপরাধ করে ফেললাম, কি ভুল করে ফেললাম, কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর ওহী নাজিল করছে না, কি জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর ওহী নাজিল করছে না। কাফেররা বলতে থাকলো, মুহাম্মাদের রব মুহাম্মাদকে ভুলে গেছে, মুহাম্মাদের রব মুহাম্মাদকে ছেড়ে চলে গেছে। বলেন তো, মুহাম্মাদের রব তথা আল্লাহ কখনো আমার নবীকে ভুলতে পারে নাকি? কথা বলেন, আরো জোরে বলেন। তারা আমার নবীকে নিয়ে বিভিন্ন ধরনের কটু মন্তব্য করা শুরু করলো। বলতে লাগলো, মুহাম্মাদের রব মুহাম্মাদকে ভুলে গেছে, মুহাম্মাদের রব মুহাম্মাদকে ছেড়ে দিয়েছে। এই ধরনের কটু মন্তব্য করা শুরু করলো। আল্লাহ নবী হতাশ হয়ে গেল, পেরেশান হয়ে গেল। এইভাবে করে কোন কোন বর্ণনা এসেছে 15 দিন আমার নবীর উপর ওহী নাজিল হয় নাই। আবার কেউ কেউ বলেছেন 30 দিন আমার নবীর উপরে জিবরিল আমিন আসে নাই, ওহী নাজিল হয় নাই। আল্লাহ নবী পেরেশান হয়ে গেলেন, কেন ওহী নাজিল হচ্ছে না, কি কারণে ওহী নাজিল হচ্ছে না? কারণ এই কোরআনের ভার আছে না নাই? কথা বলেন।
এই কোরআনের ভার আছে আমার ভাইরা। এই কোরআন যেন তেন কোনো কোরআন নয়। এই কোরআন যদি পাহাড়ের উপর নাজিল করা হতো পাহাড় বিদীর্ণ হয়ে যেত। কথাটা কার? রব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশইয়াতিল্লাহ।
আল্লাহু
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম পাহাড় বিদীর্ণ হয়ে যেত। আল্লাহু আকবার।
আল্লাহু
এই কোরআনের ভার আছে। আল্লাহ বলেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। এই কোরআন এমন একটা কোরআন, এটা অতি ভারী বাণী। আল্লাহ নবীর উপরে যখন একটানা যখন কোরআন নাজিল হচ্ছে, আল্লাহ ভেবেছে আমার নবীর উপরে একটানা কোরআন নাজিল হলে আমার নবী অসুস্থ হয়ে যেতে পারে। এজন্য কোন কোন হাদিসে এসেছে আমার নবীকে কিছুদিনের জন্য রেস্ট করার জন্য, বিশ্রামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন 15 দিন কিংবা 30 দিন কিংবা 40 দিন অথবা 45 দিন আমার নবীর উপর ওহী নাজিল বন্ধ করেছেন। কে? আমার নবীকে রেস্ট করার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য আল্লাহ তাআলা এই ব্যবস্থা করেছেন। অথচ কাফের মুশরিকরা আমার নবীকে নিয়ে যত ধরনের বাজে কথা আছে সব তারা আমার নবীর শানে বলেছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা দুহা নাজিল করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ তাআলা দুহার কসম করলেন, পূর্বাহ্নের কসম করলেন, ওয়াল লাইলি ইযা সাজা, রাত্রির কসম করলেন। কোরআনে কারীম আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কসম করেছেন, আসরের কসম করেছেন, ফজরের কসম করেছেন, আল্লাহ তাআলা তিনের কসম করেছেন। এইভাবে করে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বিভিন্ন জায়গায় কসম করেছেন। আল্লাহও কসম করে, আমরাও কসম করি। বলেন তো আল্লাহর কসম আর আমাদের কসম কি এক? কথা বলেন। আল্লাহর কসম আর আমাদের কসম এক নয়। আমরা কসম করি যার নামে তিনি কে? আরো জোরে বলেন।
আল্লাহ।
না, আপনাদের এলাকার মানুষ মাঝে মাঝে আল্লাহ ব্যতীত অন্য মানুষের নামেও কসম করে। কি বলেন?
আছে আছে আছে। মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ কাফার। আল্লাহ ব্যতীত অন্য কোন মানুষের নামে, গায়রুল্লাহর নামে কসম করা যাবে? আমাদের সমাজে দেখা যায় বাবার নামে কসম করে, মায়ের নামে কসম করে, পীর সাহেবের নামে কসম করে, আছে না নাই? সন্তানের নামেও কসম করে। এভাবে করে কাঠ ধরে বলে মরা কাঠের নামে কসম করলাম, আছে না নাই? না না, এগুলা করা যাবে না, এগুলা করা যাবে না। কসম করতে হবে কার নামে? সবাই বলেন, সবাই বলেন, আল্লাহর নামে কসম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কসম করেন, আমরাও কসম করি। আল্লাহ তাআলা এখানে দোহার কসম করলেন, পূর্বাহ্নের কসম করলেন, এরপরে আল্লাহ কসম করলেন ওয়াল্লাইলি ইযা সাজা, রাত্রির কসম করলেন যখন রাত্রি নিঝুম হয়, যখন রাত্রিটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কসম করলেন। কসম করার পরে আল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কসম করার পরে বললেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বললেন, ও নবী, আমি আপনাকে পরিত্যাগ করিনি, আপনার উপর অসন্তুষ্ট হইনি। সুবহানাল্লাহ পড়েন। এই মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, এই কথা বলার আগে আল্লাহ তাআলা দুইবার কসম করলেন। কয়বার কসম করলেন? কথা বলেন কয়বার? আল্লাহ তাআলা এখানে বোঝাতে চেয়েছেন নবী, দিনের পর রাত যেমনি ভাবে, দিনের পর রাত যেমনি ভাবে আসে, দিনের বেলা কাজকর্ম করার পরে, দিনের বেলা যাবতীয় কাজকর্ম করার পরে যেমনি ভাবে রাতের বেলা বিশ্রাম নেওয়ার প্রয়োজন হয়, তেমনি ভাবে আপনাকেও রেস্ট করার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য আমি সুযোগ দিয়েছি। ও নবী, আমি আপনাকে ভুলি নাই, আমি আপনাকে ভুলি নাই, আপনার উপর অসন্তুষ্ট হয় নাই। সুবহানাল্লাহ পড়বেন। তাহলে আমরা জানলাম এই কোরআন হচ্ছে ভারী বাণী। এই কোরআন আল্লাহ নবীর উপরে যখন নাজিল হতো, ওহির মাধ্যমে যখন নাজিল হতো, কয়েকভাবে নাজিল হতো। আমার নবীর উপরে যখন ওহী নাজিল হতো, কখনো কখনো মৌমাছির গুঞ্জনের ন্যায় নাজিল হতো। আবার কখনো কখনো আমার নবীর উপরে যখন ওহী নাজিল হতো, আমার নবীর উপরে যখন ওহী নাজিল হতো, আমার নবী শীতের মাঘ মাসের শীতের রাতে আমার নবী একেবারে ঘেমে ঘামাক্ত হয়ে যেত, ঘেমে যেত একবারে। যখন কনকনে শীত, আমার নবীর উপর যখন ওহী নাজিল হওয়া শুরু হলো, আল্লাহ নবী ঘেমে যেত। তাহলে ওহী নাজিলের একটা ভার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনারা কি কথা বুঝতেছেন? আমার কথা কি আপনারা বোঝা যায়? আপনাদের এদিকে আমি প্রথম আসছি, আলহামদুলিল্লাহ।
তো আমার কথা ক্লিয়ার বুঝতে পারছেন কিনা তো আমাকে বুঝতে হবে। আপনারা যদি আমার কথা ঠিকভাবে বুঝতে না পারেন, কেমন করে বুঝাতে হয় ওইভাবেই তো আমাকে বোঝানোর দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, তাহলে আমরা জানলাম এই সূরার শানে নজুল জানলাম, এরপরে জানলাম এই কিতাব হচ্ছে ভারী বাণী, এই কিতাব হচ্ছে ভারী কিতাব। এই কিতাব নাজিল হওয়ার কয়েকটা উপায় আমরা জানলাম। এই কিতাব যখন নাজিল হয়, কখনো কখনো মৌমাছির গুঞ্জনের ন্যায় আমার নবীর উপরে নাজিল হতো, আবার কখনো কখনো এই কিতাব যখন নাজিল হতো আমার নবী শীতের রাতে ঘেমে যেত। আমার ভাইরা, হাদিসে এসেছে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উরুর উপরে আল্লাহ নবী মাথা দিয়ে শুয়ে আছেন, মাথা দিয়ে শুয়ে আছেন। হঠাৎ করে ওহী নাজিল হওয়া শুরু হলো, হঠাৎ করে ওহী নাজিল হওয়া শুরু হলো। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হঠাৎ করে আল্লাহ নবীর মাথাটা এত বেশি ভারী হয়ে গেল, মনে হচ্ছে আমার পায়ের উপরে উহুদ পাহাড়ের সমপরিমাণ ওজন আমার পায়ের উপরে বসে আছে। আল্লাহু আকবার। তাহলে এই কিতাব হচ্ছে ভারী বাণী, কিতাব ভারী বাণী, ভারী কিতাব। আমার নবীর উপরে এই কিতাব নাজিল হচ্ছে। হঠাৎ করে আমার নবীর উপরে আল্লাহ তাআলা কি কারণে ওহী নাজিল বন্ধ করলেন, এটা আমরা জানলাম। আল্লাহ তাআলা তার নবীকে রেস্ট করার জন্য, তার নবীকে বিশ্রামের জন্য, মাঝে মাঝে আল্লাহ নবীকে রেস্ট করার জন্য মাঝে মাঝে ওহী নাজিল বন্ধ করেছেন। আর কাফের মুশরিকরা বলল, মুহাম্মাদের রব মুহাম্মাদকে ভুলে গেছে, মুহাম্মাদের রব মুহাম্মাদকে ছেড়ে চলে গেছে। বলেন তো, মুহাম্মাদের রব তথা আমার আল্লাহ মুহাম্মাদকে কি ভুলতে পারে? কথা বলেন, কথা বলেন, ভুলতে পারে? সে কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বলেন, ও নবী, আমি আপনাকে ভুলি নাই, আমি আপনার উপর অসন্তুষ্ট হই নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার আগে কসম করলেন কয়টা? আরো জোরে বলেন, দুইটা কসম করলেন। দোহার কসম করলেন, পূর্বাহ্নের কসম করলেন, রাতের কসম করলেন। যখন রাত নিঝুম হয়, যখন রাতটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন, নবী দিনের বেলা কাজকর্ম করার পর রাতের বেলা একটু বিশ্রামের প্রয়োজন হয়, আপনাকে একটু বিশ্রামের জন্য সময় দিলাম। এবার আসেন তাহলে আমরা পরের আয়াতে যাই, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। পড়ি আল্লাহু আকবার।
রাব্বুল আলামিন বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, অবশ্যই অবশ্যই পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো। এখনকার সময় ইসলাম বিরোধীদের, আগামী সময়টা হলো ইসলামপন্থীদের। কথা বলেন, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিচ্ছেন, নবী এখন সময়টা হচ্ছে ইসলাম বিরোধীদের, বিশ্বাস করেন আগামী সময়টা ইসলামপন্থীদের। এই ওয়াজ শুধু ওই সময়ের জন্য না, এখনকার সময়ের জন্য। আল্লাহ তাআলা কি বললেন? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। পূর্বের সময়ের চেয়ে পরবর্তী সময় ভালো না খারাপ? কথা বলে, 5 আগস্টের চেয়ে, 5 আগস্টের আগের সময়ের চেয়ে এখন সময় ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী, এখনকার সময় ইসলাম বিরোধীদের, আগামী সময়টা হলো ইসলামপন্থীদের। আল্লাহ নবীকে সান্ত্বনা দিলেন, পরবর্তী সময়ের কথা বলে আল্লাহ নবীকে সান্ত্বনা দিলেন। আল্লাহ নবীকে সান্ত্বনা দিয়ে বললেন, ও নবী, পরবর্তী সময়টা হলো ইসলামপন্থীদের। আল্লাহ রাব্বুল আলামিন কথাটা শুধু বলছেন এমনটা নয়, আল্লাহ তাআলা আমার নবীকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে আল্লাহ তাআলা আমার নবীর ওফাতের আগে আমার নবীকে সেই স্বপ্ন দেখিয়েছেন, বাস্তবে ঠিক কিনা? আল্লাহ তাআলা তার নবীকে যে বললেন, ও নবী, পরবর্তী সময় ভালো আসছে, পূর্ববর্তী সময়ের চেয়ে পরবর্তী সময় ভালো আসছে। আল্লাহ নবীকে সান্ত্বনা তো দিলেন, বাস্তবে ওয়াফাতের আগে, মৃত্যুর আগে আমার নবীকে বাস্তবে পূরণ করে দেখিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ নাম নিতে আপনাদের খারাপ লাগে? খারাপ লাগে? সবাই একবার মন প্রাণ উজাড় করে দিয়ে আল্লাহকে একবার ডাকেন আল্লাহ। আবার সবাই মন প্রাণ উজাড় দিয়ে করে বলেন আল্লাহ। আবার বলেন আল্লাহ। আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে সান্ত্বনা দিলেন, ও নবী, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, পূর্ববর্তী সময়ের চেয়ে পরবর্তী সময় ভালো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
শুনতেছেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনাকে আমি অচিরেই এত বেশি দান করব, অচিরেই এত বেশি দান করব, আপনি খুশি হয়ে যাবেন। এত বেশি আপনাকে দান করব, আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে এত বেশি দান করলেন, আসমান এবং জমিন, দুনিয়া আখিরাতের সব কিছু, সব কল্যাণ আমার নবীকে দান করলেন যিনি, তিনি কে? সম্মানের দিক দিয়ে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কত সম্মান করেছেন। পৃথিবীর বুকে যত নবী রাসূল ছিল, কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকার প্রয়োজন হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ধরে ডেকেছেন। কিন্তু আমার নবীকে যখন ডাকার প্রয়োজন হয়েছে, আল্লাহ তাআলা এত বেশি সম্মান করে ডেকেছেন। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহান নবী। আল্লাহু আকবার। আমার নবীকে কত সম্মান দিয়েছেন, দুনিয়াতেও আমার নবীকে সম্মান দিয়েছেন যিনি, আওয়াজ করে বলেন তিনি কে? আখিরাতেও আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি সম্মান দান করবেন। হাদিসে এসেছে, আল্লাহর নবী, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি সম্মান দান করবেন। কিয়ামতের দিন আমার নবীর সুপারিশের আগে কেউ সুপারিশ করার সাহসও পাবে? কথা বলেন। কিয়ামতের দিনটা যারা কোনো দিনের মতো নয়। কিয়ামতের দিনটা কত বড়, কত বড় ভয়ঙ্কর হবে, কত বড় ভয়ঙ্কর হবে কিয়ামতের দিনটা। খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন। কিয়ামতের দিনটা বড্ড ভয়ঙ্কর হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। এত ভয়াবহ হয়ে যাবে যেদিন কেউ কাউকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। এত বড্ড ভয়ঙ্কর হবে সেদিন সন্তান তার বাবাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না। এত ভয়াবহ হয়ে যাবে সেদিন স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকেও চিনবে না। লোকেরা সবাই গিয়ে প্রথমে সাইয়েদনা আদম আলাইহিস সালামের কাছে যাবে। সাইয়েদনা আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ওগো বাবা আদম, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাতে সৃষ্টি করেছেন। আজকের এই দিনে আপনি ছাড়া আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। আপনি একটু আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেন, আপনি একটু আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেন, যাতে বিচারের কার্যক্রমটা আল্লাহ শুরু করে দেয়। আদম আলাইহিস সালাম বলবে, না, আমি পারবো না, জান্নাতের নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়ে ফেলেছিলাম, না জানি আমার রব আমার সাথে কেমন আচরণ করে আমি জানি না। তোমরা যাও আমার ছেলে নূহের কাছে যাও। সবাই মিলে সাইয়েদনা নূহ আলাইহিস সালামের কাছে যাবে।
সাইয়েদনা নূহ আলাইহিস সালাম অপারগতা প্রকাশ করবেন, তিনি বলবেন যাও তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। সবাই মিলে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি অপারগতা প্রকাশ করবেন, তিনি বলবেন তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও। সবাই মিলে পেরেশান হয়ে সাইয়েদনা মুসা আলাইহিস সালামের কাছে যাবে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বলবে আমিও পারবো না, কারণ ফেরাউনের এক লোককে এক থাপ্পড় দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, না জানি আমার রব আমার সাথে কেমন আচরণ করে আমি জানি না, তোমরা যাও ঈসার কাছে যাও। সবাই মিলে যখন পেরেশান হয়ে সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, ঈসা আলাইহিস সালাম বলবে এতদিকে যাওয়ার কোনো প্রয়োজন নাই, তোমরা যাও জায়গা মতো যাও, নবী মুহাম্মাদের কাছে যাও। আজকে নবী মুহাম্মদ ছাড়া কেউ কথা বলতে পারবে না, কেউ কথা বলার সাহসটুকু পাবে না। সেদিন আমার নবীকে সুপারিশ করার জন্য আমার নবীকে অর্ডার করবেন যিনি, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনাকে এত বেশি দিব আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমার নবীকে খুশি করান। আল্লাহ তাআলা কেমনে খুশি করান? দুনিয়াতেও আল্লাহ তাআলা আমার নবীকে সম্মানিত করেছেন, আখিরাতেও আমার নবীকে সম্মানিত করবেন যিনি, তিনি কে? সেদিন কিয়ামতের ময়দানে সেদিন আমার নবীর আগে কেউ সুপারিশ করার সাহসটুকু পাবে? জান্নাতে সর্বপ্রথম ঢুকবেন যিনি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ফাস্তাফতিহ, যখন জান্নাতের দরজায় গিয়ে আমার নবী